তাসনিয়া রহমান মিথিলা আপনি লিখেছেন, বিয়ে শাদীর ক্ষেত্রে কুফু তথা সমতা রক্ষা করা কতটুকু জরুরি? এই সমতা কি কেবল পাত্রপাত্রীর ক্ষেত্রেই রক্ষা করতে হবে, নাকি পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রেও সমতা রক্ষা করতে হবে? বিয়ে শাদীর ক্ষেত্রে সমতা রক্ষা করে বিয়ে শাদী করার পরে শরীয়ত নির্দেশনা করেছে, এটা সাধারণ অবস্থাতে ফরজ বা ওয়াজিব নয়। কুফু রক্ষা না করেও যদি বিয়ে হয়ে যায়, অর্থাৎ সামাজিক যে অবস্থানের সমতা, এটাকে কুফু বলা হয়। অর্থাৎ অসম জায়গায় যদি বিয়ে হয়, শরীয়ত দৃষ্টিকোণ থেকে বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। তবে এটা রক্ষা করাটা উত্তম এবং ভালো। বিশেষ করে কোনো বিয়ে যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে ধরুন কোনো প্রাপ্তবয়স্ক ছেলে কোনো মেয়েকে বিয়ে করলো কুফুর বাইরে, তো তার অভিভাবকদের অধিকার থাকে, যেহেতু সামঞ্জস্যতা নেই এবং এতে তাদের সামাজিক মর্যাদার ব্যাপার স্যাপারও থাকতে পারে, সেজন্য তারা সেখানে হস্তক্ষেপ করতে পারেন এবং সেখানে আপত্তি তুলতে পারেন, সে বিয়ে ভেঙে দেওয়ার জন্য উদ্যোগ নিতে পারেন, সেই সুযোগ তাদের জন্য রাখা হয়েছে। জাস্ট এটুকু হলো কুফুর গুরুত্ব। কিন্তু তারা যদি অনাপত্তি জানান বা তাদের কোনো যদি আপত্তি না থাকে, তাহলে সেক্ষেত্রে এই বিয়ে হয়ে যাবে, অর্থাৎ বিয়ে হবে না ব্যাপারটি সেরকম নয়। আর এই কুফুর ক্ষেত্রে পাত্রপাত্রী নয় শুধুমাত্র, পাত্রী, পাত্র, পাত্রপক্ষ, পাত্রীপক্ষ, পারিবারিক যে স্ট্যাটাস আছে, সে সবগুলো বিষয় মোটামুটি এখানে চলে আসবে। ধরুন <clears throat> একজন মানুষ এক দেশের, আরেকজন আরেক দেশের, তাহলে সেক্ষেত্রে সেখানে কিছুটা অসামঞ্জস্যতা থাকতে পারে। একজন মানুষ, একটা পরিবার শিক্ষিত, আরেক পরিবার অশিক্ষিত, তাহলে সেক্ষেত্রে এখানে সামঞ্জস্যতার ব্যাপার থাকতে পারে। একটা পরিবার ধার্মিক, আর একটা পরিবার ধার্মিক নয়, সেখানে সামঞ্জস্যতার ব্যাপার থাকতে পারে। অর্থাৎ এখানে শুধুমাত্র পাত্রপাত্রীর মধ্যেই নয়, কুফুর মধ্যে পাত্রপাত্রীর মধ্যে যেমন সামঞ্জস্যতার ব্যাপার আছে, পরিবারের ক্ষেত্রেও সামঞ্জস্যতার ব্যাপার কিন্তু আছে। এমডি ইদ্রিস হোসেন আপনি লিখেছেন, আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে, একা যেতে ভয় পাই, তাই বাসায় ফজরের নামাজ পড়ি, এতে করে কি আমার নামাজ হবে? আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে, জি। একা যেতে যদি ভয় পান, সে ভয়ের যদি কোনো ভিত্তি থাকে, ধরুন মাঝে হয়তো আপনার পাগলা কুকুর আছে কিংবা অন্য কোনো জীবজন্তু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, এরকম যদি এমন কোনো ভয় থাকে যে ভয়টা আসলেই তার কোনো ভিত্তি আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়বেন। কিন্তু অহেতুক ভয় যদি হয়, অহেতুক ভয়কে আমলে নেওয়ার কোনো কারণ নেই, বরং সে ভয়কে জয় করে আপনার যেতে হবে। প্রয়োজনে আশপাশে অন্য কারোর সাথে আপনি যাওয়ার চেষ্টা করবেন, কারণ জামাতে ফরজ সালাত আদায় করাটা পুরুষদের জন্য ওয়াজিব বিশুদ্ধ মত অনুযায়ী, যথাসম্ভব সেটি করতে হবে। একান্ত যদি কোনো উপায় না থাকে এবং জোরালো ভয় পান, তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য এটি আপনি করতে পারেন, কিন্তু বিকল্প পথ আপনার খোঁজা উচিত। মসজিদের কাছাকাছি বাসা নেওয়া বা অন্য কোনো নামাজি ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করে তার সাথে যাওয়া আসা করা, মানে কোনো একটা উপায় আপনাকে বের করে নেওয়ার চেষ্টা করা উচিত। হাবিবা আয়েশা সিদ্দিকা লিখেছেন, ছেলে মেয়ে একসাথে মিলন মেলা করা যাবে কিনা?
একসাথে ছেলে মেয়ে যদি মিলনমেলা করা হয়, তাহলে সেক্ষেত্রে নানাবিধ ফিতনার আশঙ্কা থাকে, সেটা বলাই বাহুল্য। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে যদি একত্রে তথাকথিত মিলনমেলা করা হয় এবং সেখানে যদি কোনো পর্দার বালাই না রাখা হয়, ঢলাঢলি মেশামেশি থাকে, তাহলে সেক্ষেত্রে একজন দিনদার, একজন মুসলমান সেখানে যেতে পারেন না। সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন নিজের ইমান এবং তাকওয়াকে হেফাজত করবার জন্য। আজকাল এ ধরনের সম্পর্কগুলো যে কত ধরনের বিপত্তি ডেকে আনে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আমরা বিপদে পড়ার পর হয়তো হাহুতাশ করি। উচিত হলো আমাদের আগে থেকে বিষয়ে সাবধান থাকা, সতর্ক থাকা, সচেতন থাকা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। নজরুল ইসলাম, আপনি লিখেছেন, ফজর, মাগরিব, এশা সালাত একা একা পড়লে কি কেরাত মনে মনে পড়লে নামাজ হবে? নামাজ হয়ে যাবে। একা একা পড়লে আপনি কেরাত মানে আপনার ইয়েতে নীরবে পড়তে পারেন, আবার সরবে পড়তে পারেন, একা একা পড়ে যদি পড়েন। আর জামাতের সাথে পড়লে তো অবশ্যই সরবে পড়বেন।